বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন তথা 6 বিজিবি এর দায়িত্বপূর্ণ এলাকায় চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার 4টি সংসদীয় আসনের অন্তর্গত 7টি উপজেলায় অবস্থিত মোট 567টি ভোটকেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতকরণে 19.8 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। নির্বাচনী দায়িত্ব কার্যকরভাবে পরিচালনার লক্ষ্যে 7টি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে, যেখান থেকে বিজিবি স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করছে। সীমান্তবর্তী উপজেলাসমূহে বিজিবি এককভাবে এবং অন্যান্য এলাকায় সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর সাথে সমন্বিতভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। মোতায়েনকৃত জনবল প্রয়োজনীয় অস্ত্র, গোলাবারুদ সরঞ্জাম সহ সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে। তফসিল ঘোষণার পর থেকেই বেস ক্যাম্প কার্যক্রম, নিয়মিত টহল এবং গুরুত্বপূর্ণ স্থানে রোড ব্লক স্থাপনের মাধ্যমে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বর্তমানে ভোটকেন্দ্র ও গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তায় সার্বক্ষণিক টহল, তল্লাশি ও নজরদারি কার্যক্রম অব্যাহত রয়েছে। এছাড়াও অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 এর আওতায় অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিজিবি সক্রিয় ভূমিকা পালন করছে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে বর্ডার গার্ড বাংলাদেশ বেসামরিক প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করছে। বিজিবি মহাপরিচালকের দিক নির্দেশনা এবং বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের নির্দেশনা অনুসরণ করে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন 6 বিজিবি পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছে। যে কোনো ধরনের সহিংসতা, নাশকতা বা বিশৃঙ্খলা প্রতিরোধে বিজিবি সদস্যগণ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশ দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর দৃঢ়ভাবে আশাবাদী যে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সংবিধান ও আইনের আলোকে দায়িত্ব পালন অব্যাহত রাখবে। সকলকে ধন্যবাদ।